নামপুরের জঙ্গলে পাখিরা শান্তিতে বসবাস করত, একে অপরকে সাহায্য করত। তবে সেখানে কাকলি আর কাকু নামের দুটি কাক থাকতো। তারা সবসময় অন্যের সাথে ঝগড়া করত। একদিন প্রবল বৃষ্টি শুরু হলো। বজ্রপাত, বিদ্যুৎ, ঝড়, চারিদিকে ভিজে একাকার।
আহ, আমার মেয়ের জ্বর হয়েছে, ঔষধ না আনলে ঠিক হবে না। মা, বৃষ্টি হচ্ছে, যেও না। না মা, আমায় যেতেই হবে।
এই বলে টুনি তার বাসা থেকে কাকেদের বাসায় গেল।
কাকলি বোন, তোমাদের ছাতাটা একটু দাও না, আমার মেয়ে খুব অসুস্থ, একটু ওষুধ আনতে যাব।
না না, ছাতা কাউকে দেয়া যাবে না, তুই এমনিতেই যাগি।
টুনটুনি নিরাশ হয়ে কাকেদের বাসা থেকে একা একা উড়ে গেল ছাতা না নিয়ে। রাস্তায় তার মিনু পাখির সঙ্গে দেখা হয়।
এমন আবহাওয়ায় তুমি একা একা কোথায় যাচ্ছ টুনি? দাঁড়াও, আমিও তোমার সঙ্গে যাব।
এই বলে তারা দুজন একসাথে উড়তে লাগলো। কিন্তু জঙ্গলের মাঝপথে তাদের পথের সামনে এসে দাঁড়ালো একটি ঈগল।
এই, যা আছে আমায় দিয়ে দে, না হলে আমি তোদের প্রাণে মেরে দেব।
আমাদের কাছে কিছুই নেই গো ঈগল দাদা, আমি আমার বাচ্চার জন্য ঔষধ আনতে যাচ্ছি, ও খুব অসুস্থ।
ঠিক আছে, যা তাহলে।
ঔষধ নিয়ে ফেরার পথে তারা দেখল ঈগল একটা গাছের ডালে চাপা পড়ে আছে। তখন টুনি আর মিনু মিলে সেই গাছের ডালটি তার গায়ের ওপর থেকে সরিয়ে দিল এবং ঈগল কৃতজ্ঞ হয়ে বলল,
আমি বদলে গেছি, এখন থেকে আমি আর কোনো খারাপ কাজ করব না টুনি।
বাড়ি ফিরে এসে তার মেয়েকে ঔষধ দিল এবং সে সেরে উঠল। পরের দিন কাকু ও কাকলিদের ঘরের ছাদ ভেঙে গিয়ে কাকলির গায়ের উপর ছাদ এসে পড়েছে। সঙ্গে সঙ্গে টুনি আর মিনু গিয়ে কাকলিকে উদ্ধার করলো। কাকলি কাঁদতে কাঁদতে বলল,
আমি এতদিন কারো কোনো সাহায্য করিনি, কিন্তু সবাই আমাকে সাহায্য করলো। এখন থেকে আমিও সবার উপকার করব।
এরপর থেকে জঙ্গলের সব পাখি শান্তি আর ভালোবাসায় বাস করতে লাগলো।
আজকের গল্পটি এখানেই শেষ হলো। আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন, আর এরকমই মজার আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।